দিনটি ছিল পয়লা বৈশাখ, আর এই পয়লা বৈশাখের দিনটিতেই আমার সোনামাকে আমি একটা নতুন লাল রঙের জামা পরিয়েছি। আর সেটা দেখে আমার মাসি তার মাথায় লাল রঙের ফিতে দিয়ে চুল বেঁধে দিয়েছে আর কাজলও পরিয়ে দিয়েছে, দেখো। তারপরেই মা গেছিলো বাজারে, আর সেখান থেকে মিও মোড়ের পেস্ট্রি কেক নিয়ে এসেছিলো অনেকগুলো, আর আমি কিন্তু এর মধ্যে থেকে একটা নিয়ে নিয়েছি খাওয়ার জন্য। তো এখন আমি বসে বসে খাবো। আর এই পেস্ট্রি কেকটা খেতে কে কে ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে যেও। আর আমি এমনিতেই চকলেটটাই বেশি পছন্দ করি। এখন সন্ধ্যাবেলা, আর সন্ধ্যাবেলায় দেখো আমার মেয়েটাকে বউ বানিয়ে দিয়েছে আমার মা, আমারই একটা ওড়না দিয়ে, আর গোলাপি বউ সেজেছে আমার মেয়েটা। আর দেখো সে কেমন হাসাহাসি করছে। এটা দেখে একটু একটু মন খারাপ হয়ে গেল যে কোনো না কোনো একদিন আমার মেয়েটাও বউ সেজে চলে যাবে পরের বাড়িতে। কি আর করা, দুঃখ করে কোনো লাভই নেই, কারণ আমিও গেছি আর আমার মেয়েকেও যেতে হবে। আর এর জন্যই আমার মেয়েকে আমি বেশি ভালোবাসবো, কারণ আমার মেয়ে আমার সঙ্গে সারা জীবন থাকবে না।